Iran Israel যুদ্ধে এবার খামেনির পাশে রাশিয়া। বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা, প্রথমবারের মতো অত্যাধুনিক খাইবার মিসাইল ছুড়ল তেহরান। ভূগর্ভে আঘাত হানতে পারে এমন বোমারু বিমান এই B-2 stealth দিয়ে ইরানে ব্যাপক হামলা চালায় আমেরিকা। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের এই হামলার পর থেকেই নতুন মাত্রা পায় ইরান ইসরায়েল যুদ্ধ। বিশ্ব নেতাদের অনেকেই এই সংঘাতকে পুরো অঞ্চলের দীর্ঘমেয়াদী লড়াই শুরুর উপলক্ষ হিসেবে আখ্যায়িত করেছেন। আর ইরানের ঘনিষ্ঠ কিছু মিত্রের পাশাপাশি এবার তেহরানের পাশে রাশিয়ার এই লড়াইয়ে যুক্ত হওয়ার সম্ভাবনা এই যুদ্ধের বিস্তৃতি আরও ব্যাপক হওয়ার আশঙ্কা দিয়েছে। এরই মধ্যে রাশিয়া পৌঁছে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। চলমান যুদ্ধের মধ্যেই ইরানি নেতার এই সফর অনেক অর্থবহ বলছেন বিশ্লেষকরা। পুতিনের সঙ্গে তার বৈঠক ইরানকে যুদ্ধে নতুন করে শক্তি যোগাবে বলেও মনে করছেন তারা। আর আমেরিকার হামলার চরম প্রতিবাদকারী putin যদি প্রকাশ্যে ইরানের পাশে থাকার ঘোষণা দেন, তবে চলমান যুদ্ধ কোন দিকে মোড় নেয় তা নিয়ে সংশয়ে অনেকে। রাশিয়া ও ইরানের এই দৃঢ় সম্পর্ক বিশ্ব রাজনীতিতে উত্তাপ বাড়াবে নিঃসন্দেহে। এদিকে পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে আমেরিকাকে এখনও শক্ত কোনো পাল্টা জবাব না দিলেও ইসরায়েলে নতুন করে আক্রমণের ধার বাড়িয়েছে ইরান। দেশটিতে এই প্রথমবারের মতো চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খাইবার শেকান ছুড়েছে তেহরান। ইরানের বিপ্লবী গার্ড বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে এই প্রথমবারের মতো এটি ব্যবহার করল তারা। ইহুদি আগ্রাসন বন্ধে আক্রমণে আরও ধার বাড়াবে বলেও ঘোষণা দিয়েছে ইরান।
ما هیچ وقت شروع کننده
পতাকা সারথি, বাংলাদেশ।
زندگی برای اونها تلخ خواهد شد بدون.